আসসালামু আলাইকুম, চললাম একটা বার্থডে ভ্লগ নিয়ে। আজকে রিয়ানের জন্মদিন ছিল জানুয়ারির 1 তারিখ। তো জন্মদিন বেশ আগিয়ে গিয়েছে, তো আমরা ঘরোয়াভাবে যেটুকু পেরেছি আয়োজন করেছিলাম। তো এর মধ্যে সাফাদার হাতও ভেঙে গিয়েছে, আমার যাবার কোনো কথা ছিল না, কিন্তু রিয়ান এবং রিমাপুর মন রক্ষা করার জন্য আমি আর কি চলে আসছি। আর সাফওয়াদেরও মন ভীষণ খারাপ ছিল যে ওর হাতটা ভেঙে গিয়েছে। ও যেদিন আর কি ওর ব্যান্ডেজ করা হয়েছে সেদিন ও ভীষণ কান্নাকাটি করতেছিল যে ওর হাতটা ভেঙে গিয়েছে, মানে অনেক কষ্ট পেয়েছে। তো ওর মন রক্ষা করার জন্য আমি আর কি আমার বাবার বাড়ি চলে এসেছি, আর ওরাও আসছে ঢাকা থেকে। তো এখানে আমাদের কেক চলে আসছে। এটা আমি যে পেজ থেকে নিয়ে থাকি সেই পেজ থেকে নেওয়া, baking heaven by Sanjida page থেকে কেক। দুটোটাই দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও তেমনটাই মজা হয়েছিল। এই কেকটা না যেমনটা ডিজাইন দেখিয়েছিলাম ভাবি ঠিক সেম ডিজাইন করে দিয়েছিল আমাদেরকে। আর আরেকটা ছিল রসমালাই কেক, রসমালাই কেকটা ওনার খেতে বেশ মজা হয়েছিল। তো এখানে আমার বড় বোন একটু সিম্পল করে সাজিয়েছে, কারণ ওর কথা যে বছরে একবার জন্মদিন আসে আমার ছেলের, যেটুক পারি সেভাবেই আর কি আয়োজন করব, যেটুকু পারি সেভাবে ডেকোরেশন করব। আর এতে না বাচ্চারা বেশ মজা পেয়েছিল, খুশি হয়েছিল। আর এই হলো গিয়ে ফালাক, আমার বড় বোনের মেয়ে। তো সে ভাবতেছিল যে তার আজকে বার্থডে। তো আমরাও বলতেছিলাম যে না তোমারই বার্থডে, এর জন্য সে আবার ক্রাউন পরেছে। তো এখানে দুই ভাই বোন ছবি তুলতেছিল, আর মাঝখানে আমার ছোটো মেয়ে আয়েশা একটু দুষ্টুমি করতেছিল। তো সাফওয়াতকে দেখতে পাচ্ছেন, ওনা ভীষণ মজা পাচ্ছে যে সেও কেক কাটতেছে। ওর ভীষণ মন খারাপ ছিল, কিন্তু এখানে এসে ওর বেশ মজা লাগতেছিল, ভালো লাগতেছিল, মন খারাপ তার নিমিষে উড়ে গিয়েছে। তো এখানে যে এখন কেক কাটাকাটি পর্ব হবে। লাস্ট ইয়ারে তখন আবার রিয়ানের হাতও ভেঙে গিয়েছিল, আর সেম জায়গায় ভেঙে গিয়েছিল। আর এবছর আমার ছেলের হাতটা ভেঙে গিয়েছে। তো হাত তো এই সময় কি ঠিক হয়ে গেছে অলরেডি, আমি সেটাও ভিডিও পোস্ট করেছি। ও বাচ্চারা কেক কাটার সময় যে মজা পেয়ে থাকে, আর কখন কে কাটবে আর কখন তারা একটু কেক খাবে। তো আমার ছোটো মেয়ে তো পাগল হয়ে গেছে যে সে কেক কাটবে এবং সে কেক খাবে। তো এখানে এই যে কেক কাটাকাটি পর্ব কমপ্লিট হয়ে গেলো। আমি অনেক অনেক দোয়া করি, বাবা রিয়ান তুমি অনেক জীবনে বড় হও। রিয়ান হলো আমাদের সবাই আদরের একটি মানুষ, সবার আদরের ছিল। আমার বড় বোনের ছেলে, ও আমাদের সবার মধ্যে অনেক আদরের। তো যাই হোক, এখানে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, লাস্টে কিছু ছবি অ্যাড করে দিয়েছি। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন অনেক বড় হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।